নমস্কার, Lottery Sambad official চ্যানেলে ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি আমি শ্রী গোপাল। দেখে নেব উনিশে অক্টোবর রবিবার থেকে পঁচিশে অক্টোবর শনিবার পর্যন্ত বিভিন্ন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের সপ্তাহটি কেমন যাবে। এই সপ্তাহটি আমাদের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। কেন? এই সপ্তাহে বাঙালি তথা ভারতবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ হওয়ার কারণে সপ্তাহে আমাদের অনেকগুলো বিশেষ অনুষ্ঠান রয়েছে, ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। তাই এই সপ্তাহটি আমরা চাইবো সবাই আমাদের যেন এই সপ্তাহটিতে আনন্দ করে কাটাতে পারি, এ সপ্তাহটি যেন আমাদের সকলের ভালো চলে, ভালো কাটে, লাভবান হই, পরিবারের সবাইকে নিয়ে খুশিতে আমরা এই সপ্তাহটিকে কাটিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি। এ সপ্তাহে কি কি অনুষ্ঠান রয়েছে? এ সপ্তাহে রয়েছে ভূত চতুর্দশী, ধনতেরাস, কালী পূজা, দীপাবলি, এই অনেকগুলো অনুষ্ঠান এ সপ্তাহে রয়েছে। তাই অনুষ্ঠানের দিনগুলো আমাদের সত্যিই কি ভালো কাটবে, নাকি কোনো ধরনের কোনো সমস্যা এসে দিনগুলো আমাদের কিছুটা হলেও ম্লান করতে পারে? চলুন দেখে নেব আমাদের এই বারোটি রাশি অনুযায়ী বিভিন্ন জাতক জাতিকাদের সপ্তাহটি কেমন যেতে পারে। শুরুতেই মেষ রাশির কথা বলবো। মেষের যারা ব্যক্তি রয়েছেন তারা কিন্তু এ সপ্তাহে একটু সাবধানের সঙ্গে অগ্রসর হবেন, কারণ এ সপ্তাহে একটা হঠাৎ করে অপমান, যশোহানির সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে একটা বদনামের সম্ভাবনা রয়েছে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটা চিন্তার বিষয় হতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা অস্থিরতা চলবে। ব্যবসায়ীদের সপ্তাহের শুরু ভালো হলেও শেষের দিকটা কিছুটা বাধা এবং ব্যয়, এই ব্যাপারগুলো ঘটবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে একটা মতানৈক্য ঘটার সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে কোনো রকম আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। যারা মহিলা রয়েছেন এ সপ্তাহে ভ্রমণ বা তীর্থ দর্শনের একটা যোগাযোগ পাবেন। তবে কুমারী মহিলা যারা রয়েছেন, এই কুমারী মহিলাদের ক্ষেত্রে আমি বলবো, আপনাদের বাবা মায়েরা যদি এ সপ্তাহে বিবাহ ব্যাপারে একটু চিন্তিত হন বা আপনাদের বিয়ের ব্যাপার নিয়ে একটু দেখাশোনার ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারেন, এ সপ্তাহে কিন্তু বিবাহের একটা সম্ভাবনা তৈরি হবে। যাদের বিশেষ করে দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগ এসেও কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই সপ্তাহটি কিন্তু অত্যন্ত শুভকারক। এ সপ্তাহে মানসিক একটা অস্থিরতা তো থাকবেই, এবং সে কারণে যারা মেষের পুরুষ রয়েছেন তাদের একটা হাইপার টেনশনও দেখা দিতে পারে। মহিলাদের ক্ষেত্রে কিন্তু গাইনো বা জননতন্ত্রের কোনো সমস্যা আসতে পারে। লাকি সংখ্যা হবে দুই এবং সাত।
আসছি বৃষ রাশির কথায়। বৃষ রাশির পক্ষে সপ্তাহটি লাভদায়ক হবে। বিশেষ করে ব্যবসায়ীরা এই সপ্তাহে ভালো মুনাফা পাবেন। চাকরিজীবীদের ততটা কিন্তু সপ্তাহটি যে বিশেষ লাভবান বা লাভজনক হতে পারে তা কিন্তু নয়, কিছুটা গতানুগতিক চলবে। এ সপ্তাহে বাড়িতে আত্মীয় স্বজন আসার একটা যোগ রয়েছে। যারা বৃষ রাশির মহিলা রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন সূত্র ধরে স্বর্ণ বা কোনো সম্পত্তি প্রাপ্তির যোগ বা বিশেষ কিছু দামি জিনিস বা উপহার পাওয়ার যোগ রয়েছে। কিশোর কিশোরীদের পড়াশোনায় একটা সাফল্য তৈরি হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষায় বসছেন বা এই ধরনের বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু অনেকটাই উন্নতি হবে। ফটকা আয় বা সিজন ব্যবসা থেকে সপ্তাহে একটা লাভের যোগ রয়েছে। এছাড়াও ট্রান্সপোর্ট এ ধরনের ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এ সপ্তাহে ভালোই মুনাফা পাবেন। বৃষরাশির যারা বয়স্ক পুরুষ বা মহিলা রয়েছেন তাদের প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস নিয়ে সমস্যা, অর্থাৎ আপনাদের নিজেদের কোনো দামি কোনো দরকারি কাগজপত্র, আইডি এ ধরনের বিষয় নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে, হারিয়ে যেতে পারে, চুরি যেতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এই সপ্তাহে থাইরয়েডের কোনো সমস্যা অনেকের ক্ষেত্রে দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং ছয়। আসছি মিথুন রাশির কথায়। পারিবারিক জীবনে মিথুনের ব্যক্তিদের শান্তি লাভ হবে। এ সপ্তাহে গৃহে ধর্মীয় কোনো অনুষ্ঠানেরও যোগ রয়েছে। এছাড়া ধর্মগ্রহণ, দীক্ষা গ্রহণের পক্ষেও কিন্তু একটা যোগাযোগ আসতে পারে। যারা অনেক দিন ধরে চিন্তা করছেন দীক্ষা গ্রহণ করবেন, এ সপ্তাহে কিন্তু সেই দীক্ষা গ্রহণের একটা যোগ রয়েছে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই প্রতিবেশীদের সঙ্গে একটু তাল মিলিয়ে চলবেন। বেসরকারি প্রতিষ্ঠানে যারা কর্মী রয়েছেন তাদের দপ্তর বদল হতে পারে বা তাদের অন্যত্র কোথাও বদলির যোগ রয়েছে। গৃহ, বাড়ি, ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপারে সপ্তাহটি শুভ। এছাড়াও মাতৃসূত্রে প্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে, অর্থাৎ মায়ের সূত্র ধরে মায়ের তরফ থেকে একটা রোজগার হতে পারে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি বেশ শুভ, তবে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুটি দিন একটু প্রতিকূল থাকবে। ওই দুটি দিনে কিন্তু আপনাদের ব্যয় বাড়বে। শনিবারে বাধা কমবে এবং হঠাৎ কিছু অর্থ শনিবারে হাতে আসতে পারে। এ সপ্তাহে গলা বা বুকের কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে। লাকি সংখ্যা হবে ছয়। আসছি কর্কট রাশির কথায়। কর্কটের যারা জাতক জাতিকা রয়েছেন এ সপ্তাহে কিন্তু একটু ঝুটঝামেলা থাকবে। ব্যবসায়ীদের তুলনামূলক হিসাবে ব্যবসায় খুব বেশি মুনাফা হবে না, অর্থাৎ মনে হতে পারে যেন অনেক ব্যবসা হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে সপ্তাহের শেষে সেভাবে কিন্তু আপনাদের রোজগার হয়নি। অতিরিক্ত ঝুঁকি নিয়ে বিনিয়োগ করলেও কিন্তু লাভদায়ক হবে না।
ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে একটা অস্থিরতা চলবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে চাপ বাড়বে। এ সপ্তাহে হঠাৎ করে স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু চিন্তিত হওয়ার যোগ রয়েছে। কম বয়সী যারা যুবক রয়েছে তাদের চোট, আঘাত বা রক্তপাতের সম্ভাবনা রয়েছে। মহিলা দ্বারাও একটা বিপদে পড়ে যাওয়ার যোগ রয়েছে, বিশেষ করে যারা কর্কটের জাতক রয়েছে। মহিলাদের থেকে এ সপ্তাহে আমি বলবো একটু সাবধানে থাকবেন। এ সপ্তাহে দামি কোনো দ্রব্য হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা আসার ব্যাপারে এ সপ্তাহে বিলম্ব হবে, এমনকি যেসব টাকা পয়সাগুলো এ সপ্তাহে হাতে আসার কথা ছিল সেগুলো নাও হাতে আসতে পারে। শুক্রবার দিনটি কিন্তু অত্যন্ত শুভ হতে পারে। হঠাৎ করে এই সমস্যার মধ্যে শুক্রবারে কিন্তু আপনাদের হাতে অনেকটাই টাকা পয়সা আসবে, তাই শুক্রবার দিনটিকে কাজে লাগানোর চেষ্টা করবেন। লাকি সংখ্যা হবে তিন এবং নয়। আসছি সিংহ রাশির কথায়। সিংহের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সপ্তাহের শুরুর দিকে অত্যন্ত ভালো ফল লাভ হবে। রবিবার থেকে বৃহস্পতিবার এই যে দিনগুলো, এই দিনগুলোকে যদি আপনারা কাজে লাগাতে পারেন অবশ্য অবশ্যই মুনাফা আসবে। ফটকা আয় প্রাপ্তিরও যোগ রয়েছে। এ সপ্তাহে ঋণ শোধ বা আপনাদের কাছে যারা টাকা পয়সা পায় তাই তাদের টাকা পয়সা ফিরিয়ে দেওয়া বা ধার বাকি মিটিয়ে দেওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। অন্যের কাছে টাকা পয়সাও যদি আপনারা পাওয়ার থাকে সেই টাকা পয়সাও কিন্তু আপনাদের ফেরত পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। শুক্রবার এবং শনিবার এই দুটি দিন মোটেই শুভ নয়। ওই দুটি দিনে ব্যয় বাড়বে, চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে। ছাত্রছাত্রীদের সহপাঠীর সঙ্গে হঠাৎ করে বিবাদে জড়িয়ে পড়ার যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করছে তাদের এ সপ্তাহে খুব ভালো ফল লাভ হবে না, কিছুটা গতানুগতিক এবং মিশ্র ফল লাভ হবে। সিংহের যারা মহিলা রয়েছেন এ সপ্তাহে দাঁতের কোনো সমস্যায় কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে এক এবং তিন। আসছি কন্যা রাশির কথায়। কাজের ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভ। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন এ সপ্তাহে কিন্তু চাকরির যোগাযোগ পাবেন, এমনকি বিভিন্ন রেফারেন্স থেকেও চাকরির সংবাদ আসতে পারে। দীর্ঘদিনের কোনো পেন্ডিং টাকা পয়সা আপনারা হাতে পাচ্ছেন না, এ সপ্তাহে সেই পেন্ডিং টাকা পয়সা হাতে আসার যোগ রয়েছে। এ সপ্তাহে সুনাম যশপ্রাপ্তিরও যোগ রয়েছে। বিশেষ করে যারা কালচারাল বিষয়ে যুক্ত, সাংস্কৃতিক বিষয়ে যুক্ত, তাদের কিন্তু যশলাভ ঘটবে। যেসব ছাত্রছাত্রীরা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বা ইতিমধ্যে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছে তাদের সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের কর্মজীবনে একটা সুস্থিরতা আসবে এবং সুফল লাভ হবে। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন, চিকিৎসা পেশা, পৌর সংস্থার কাজে যুক্ত কর্মী, তাদের এ সপ্তাহে উন্নতি ঘটবে। মহিলাদের হঠাৎ করে পায়ে চোট লাগার একটি যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে চার এবং ছয়। আসছি তুলা রাশির কথায়।
তুলা রাশির এ সপ্তাহে মানসিক অস্থিরতা বাড়বে, গোপন শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ভ্রমণের যোগাযোগও এ সপ্তাহে বাধা আসবে। এ সপ্তাহে ব্যয় আপনাদের অনেকটাই বাড়বে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে একটা সমস্যা তৈরি হবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি মিশ্র যাবে। কম বয়সী যারা রয়েছে, একদম অল্প বয়সের যারা ছাত্রছাত্রী, তাদের কিন্তু পড়াশোনায় অস্থিরতা এবং চঞ্চলতা বেড়ে গিয়ে পড়াশোনায় একটা ক্ষতির সম্ভাবনা থাকবে। সোমবার এবং বুধবার এই দুটি দিন এ সপ্তাহে শুভ গেলেও বাকি দিনগুলো কিন্তু ততটা শুভ নয়, মিশ্র ফল লাভ হবে। যারা গৃহ, ফ্ল্যাট বা ভাড়া বাড়ি বদলাতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু এইসব বাড়ি বদলের একটা যোগাযোগ আপনারা পাবেন। তুলা রাশির যারা মহিলা রয়েছেন, তাদের আজকের দিনে যেই সমস্যাটা খুব বেশি, গাইনোর সমস্যা, পিসিওডি, এই ধরনের সমস্যায় কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে এক এবং চার। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। ঝুঁকি নিয়ে বিনিয়োগ, না জেনে বুঝে ফটকা আয় বা কাউকে অর্থ দেওয়ার একটা যদি ব্যাপার থাকে, এ সপ্তাহে কিন্তু এগুলো করবেন না, কারণ এগুলো এ সপ্তাহে আপনাদের পক্ষে মোটেই শুভ কারক হবে না। টাকা পয়সা আটকে যাওয়ার যোগ রয়েছে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি মিশ্র হবে, অতিরিক্ত রোজগার হবে না, তাই গতানুগতিকভাবে যেভাবে ব্যবসাটা চালাচ্ছেন সেভাবেই চালানোর চেষ্টা করবেন। কর্তব্য পালন করতে গিয়েও কিন্তু এ সপ্তাহে অনেকটা অর্থ আপনাদের ব্যয় হতে পারে। সপ্তাহের প্রথম দুটো তিনটে দিন আপনাদের বেশ কিছু অর্থ হাতে আসবে, বাকি দিনগুলো কিন্তু কিছুটা মিশ্র যাবে। তবে এ সপ্তাহে ফটকা আয় বা লটারি থেকে একটু টাকা পয়সা হাতে পাওয়ার যোগ রয়েছে। যারা ধাতব দ্রব্য, হার্ডওয়্যার, তরল জাতীয় দ্রব্য নিয়ে ব্যবসা করেন, তাদের এ সপ্তাহটি তুলনামূলক শুভ যাবে। এ সপ্তাহে বন্ধু বিরোধের যোগ, অর্থাৎ কোনো বন্ধুর সঙ্গে মতানৈক্য হয়ে একটা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার কিন্তু যোগ রয়েছে। তাই বন্ধু বান্ধবদের সঙ্গে একটু সতর্কভাবে মেলামেশা করবেন। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন, গর্ভবতী মহিলা রয়েছেন, তারাও কিন্তু এ সপ্তাহটি একটু সতর্কভাবে কাটাবেন। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে দুই এবং পাঁচ। বলবো ন নম্বর রাশি ধনুরাশির কথা। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এ সপ্তাহে কর্ম কর্মোন্নতি এবং ভাগ্যোন্নতির একটা যোগ রয়েছে। সপ্তাহটি বিভিন্ন সূত্র ধরে কিন্তু অত্যন্ত শুভ এবং যোগকারক হবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসায় উন্নতির পাশাপাশি নতুন কোনো ব্যবসা শুরু করলেও কিন্তু শুভ। এমনকি যারা একটি ব্যবসার পাশাপাশি আরো একটি ব্যবসা করতে চাইছেন, এ সপ্তাহে সে ধরনের ব্যবসার যোগাযোগ কিন্তু পাবেন। এ সপ্তাহে ঋণ শোধ হবে। আপনাদের কাছে কেউ যদি টাকা পয়সা পান, সেই টাকা পয়সা কিছুটা হলেও শোধ করার একটা সুযোগ পাবেন। যারা ফোর হুইলার কিনতে চাইছেন, অর্থাৎ চার চাকার গাড়ি কিনতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু সেই গাড়ি কেনার পক্ষে শুভদায়ক হবে।
যারা দূরে ভ্রমণ, বিদেশ যাত্রার যোগাযোগ এ সপ্তাহে আসতে পারে। বিশেষ করে যারা পড়াশোনার সূত্রে বা চাকরি সূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, এই সপ্তাহে হঠাৎ করে সেই যোগাযোগগুলো আসবে। কম বয়সী যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু বিদ্যায় সমস্যা, এমনকি অশুভ সংসর্গে বা খারাপ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা, যা থেকে পড়াশোনায় ক্ষতি হবে। দালালি, সেলস মার্কেটিং, ইলেকট্রনিক্স দ্রব্য এইসবের ব্যবসা যারা করেন তারা অত্যন্ত শুভ ফল পাবেন। এ সপ্তাহে পেটের সমস্যা বা পেটের গোলমালে আপনাদের ভুগতে হবে। লাকি সংখ্যা হবে দুই এবং সাত। আসছি মকর রাশির কথায়। ফটকা আয়, দালালি, অবৈধ কারবার থেকেও কিন্তু এ সপ্তাহে মকরের ব্যক্তিদের আয়ের যোগ রয়েছে। যারা স্ক্র্যাপ জাতীয় জিনিসের ব্যবসা করেন, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র বা পুরনো জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করেন তাদের এই সপ্তাহটি অত্যন্ত লাভদায়ক হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অত্যন্ত শুভ ফল লাভ হবে। যারা আইন নিয়ে পড়াশোনা করছে, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছে, তাদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভকারক হবে। এবং এসব ক্ষেত্রে যারা পরীক্ষা দিয়েছেন চাকরির জন্য তাদেরও কিন্তু চাকরির যোগাযোগ আসবে। কর্মক্ষেত্রে পেন্ডিং টাকা পয়সাও হাতে আসার যোগ রয়েছে। গৃহের অনুষ্ঠান, গৃহে কোনো আত্মীয় সমাগমের যোগ রয়েছে। অপ্রিয় সত্য কথা বলে কারো সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ার যোগ রয়েছে। তাই অপ্রিয় সত্য কথা বলে বা অতিরিক্ত লোকের সাথে কথা বলে এ সপ্তাহটিতে নিজে কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। এ সপ্তাহে মাথায় বা কপালে আঘাত লেগে রক্তপাতের যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং আট। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। এ সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু অস্থিরতা চলবে। টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে পুরনো কোনো ঝামেলা সেটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। অর্থাৎ আপনি কারো কাছে টাকা পান বা আপনার কাছে কেউ টাকা পায়, এই নিয়ে একটা পুরনো ঝামেলা হঠাৎ করে আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। প্রেমের সম্পর্ক একটা টানা পড়েন চলবে। তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে উপস্থিতিতে প্রেমের যে সম্পর্ক সেই সম্পর্কে একটা দোটানা, একটা বিচ্ছেদ, একটা মান অভিমান চলবে। ব্যবসায়ীদের আয় ব্যয় মিলিয়ে সামন্তরাল একটা ফললাভ হবে, খুব বেশি মুনাফা এ সপ্তাহে হবে না। পেন্ডিং টাকা পয়সা হাতে আসার ব্যাপারেও সপ্তাহটি কিন্তু শুভ নয়। অর্থাৎ আপনারা যদি কারো কাছে টাকা পয়সা পাওয়ার থাকে সেই টাকা পয়সা কিন্তু এ সপ্তাহে পাওয়ার সম্ভাবনা কম। যারা নতুন চাকরি পেয়েছেন তাদের সেই জয়েনিং কবে হবে, অর্থাৎ চাকরি পেয়ে গেছেন কিন্তু সেখানে জয়েন কবে করবেন, সেখানে সেই জয়েনিং নিয়ে একটা তারিখ ঠিক হওয়া নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব এ সপ্তাহে চলবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু হঠাৎ করে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও এই রাজনীতির ক্ষেত্রে যশোহানি বা মানহানিরও যোগ রয়েছে। হাড়ে চোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এ সপ্তাহে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে চার।
আসছি শেষ রাশি মীন রাশির কথা। মিনের ব্যক্তিদের সপ্তাহটি শুভ। কর্মজীবনে অস্থিরতা অনেকটাই কমবে, ব্যবসায়ীদের ব্যবসায় অনেকটাই মুনাফা বাড়বে। পুরনো কোনো বিষয়, যেই বিষয়গুলো অনেক দিন ধরে মীমাংসা হচ্ছে না বা পুরনো কোনো একটা ব্যবসা আপনি দাঁড় করাতে পারছেন না, পুরনো কোনো টাকা পয়সা আপনি কারো কাছে পাবেন, এইসব পুরনো অনেক সমস্যা এই সপ্তাহে মিটে যাওয়ার যোগ রয়েছে। তবে সেগুলো মিটতে একটু প্রতিকূলতা আসবে, আপনাকে একটু ঝুঁকি নিতে হবে। আপনি যদি নিতে পারেন, বৃহস্পতিবার দিনটি বাদ দিয়ে বাকি দিনগুলো কিন্তু এই সপ্তাহে আপনাদের ভালো কাটবে। যারা চাকরি করেন এ সপ্তাহটি তুলনামূলক শুভ যাবে। এ সপ্তাহে প্রমোশনের একটা খবর আপনাদের মিলতে পারে, যেটি অনেক দিন ধরে পেন্ডিং হয়েছিল। এ সপ্তাহে জমি জমা সংক্রান্ত ব্যাপারে কোনো শরিকি বিবাদের একটা সুরাহা বা একটা পথ মিলতে পারে। তবে মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু এ সপ্তাহে চিন্তিত হওয়ার যোগ রয়েছে। স্পোর্টস, খেলাধুলা, নৃত্য বা ডান্স এসব ব্যাপারে যারা যুক্ত রয়েছে তারা এ সপ্তাহে শুভফল লাভ করবে। নিমন্ত্রণ সূত্রে বা ইনভাইটেশন সূত্রে দূরে কোথাও গমনের যোগ রয়েছে। এ সপ্তাহে চতুষ্পদ জন্তু, গরু, কুকুর, বেড়াল এসবের থেকে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে চার এবং সাত। ভাগ্যফলের অনুষ্ঠানটি তাহলে বারোটি রাশির কথা বলে আজকের মতো এখানে শেষ করলাম। শেষ করার আগে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সপ্তাহটি আপনাদের ভালো কাটুক, কারণ এ সপ্তাহে ধনতেরাস রয়েছে, ভূত চতুর্দশী রয়েছে, কালী পূজা রয়েছে, দীপাবলি রয়েছে, দিওয়ালি রয়েছে। এই সমস্ত দিনগুলো আপনাদের জীবনে সমৃদ্ধিতে ভরে উঠুক, আলোয় আলোয় আলোকময় হয়ে উঠুক, এই প্রার্থনা করে আজকের মতো শেষ করলাম। নমস্কার।